দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতেই পাচ্ছেন আজকে ক্যামেরাতে লতার সাথে আর একজন শিল্পীকে বন্দি করছি, সে আজকে আপনাদেরকে গান শোনাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লতা, এর সাথে পরিচয় তোমার কি রকম অনুভূতি লাগিচ্ছে?
হ্যাঁ ভালো লাগে।
তো আপনারা সবাই ভিডিও দেখতে পাচ্ছেন লতা আর আমি বলি, এর নাম হচ্ছে হাফিজুল, এর বাড়ি আমার কাছেই। ধরবে গেলে উনি আমার
মানে আপনার বাড়ির কাছে, আমার কাছে, মানে বলবেন যে হচ্ছে আমার বাড়ির কাছে, আপনি করছেন যে আমার কাছে, তাহলে
না, আমি করছি আমার বাড়ির কাছে।
না না, আপনি বলছেন আমার কাছে, ঠিক আছে।
তো দর্শক আপনারা কমেন্ট করবেন যে আমি ওটাই বলছি না লতার ডাই ঠিক ওটাই বলছি।
না না, দর্শক ঠিকই শুনবেন, বুঝলেন।
তো হচ্ছে যে এর নাম হচ্ছে যে হাফিজুল। ধরতে গেলে ওর সবাই থাকেও আর কেউ নাই। আপনারা সব কিছু তো দেখতে পাচ্ছেন, ওর জীবন কাহিনী আপনাদেরকে শোনাবো, আর জীবনে কি কি ঘটে গেছে না ঘটে গেছে সব শোনাবো। কিন্তু হাফিজুলের গান আমাকে সেই ভালো লাগে। লতার গান টিকটকে শোনো নে?
আমি শুনছি একটু, কিন্তু ওভাবে বেশি শোনা হয় নাই।
তো যাই হোক, তুমি অল্প একটু গান শুনছো আজকে, তোমাকে তুমি অল্প একটু গান কবা,
আজকে হচ্ছে দর্শকের সাথে ভাইয়ের হচ্ছে ফুল গান শুনবো, বুঝছেন? আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভাইয়ের গান শুনে আজকে ভালো লাগে, তাহলে আপনাদের জন্য ভাইকে গান গাওয়ানোর চেষ্টা করবো এবং আমাদের পাবনায় নিয়ে যাবো, বুঝছেন? নিয়ে যায় প্রয়োজনে আমি যদি আপনাদের কাছে ভালো লাগে, মানে আপনারা যদি সাড়া দেন, তাহলে ভাইকে আপনাদের মিউজিকের সাথে গান দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা বলেন, আমি তো গান গাই, তবে আমি এখানে এসে গান গাই না। আপনারা অনেকেই বলেন যে তুমি তোমার শ্বশুর বাড়িতে কেন গান গাও না, একটা বিষয় আছে, সব জায়গায় তো সবকিছু চলে না, সবকিছু সব জায়গায় সবকিছু চলে।
কারণ শ্বশুর বাড়ি সবাই একটু লজ্জায় করে।
যেখানে আমি যাই পাগলামো করি, এখানে এসে তার আমার ওইসব করা ঠিক না, কারণ ভিডিও করে এটা ওনারা জানে, তাই দুই চারটা আপনাদের মাঝে বলুক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা বেশি কথা বলবো না, আগে আমাদের ভাইয়ের গান শুনবো, দেখি ভাই কি গান শোনাবে।
আর আজকের ওয়েদার কিন্তু সেই দেখেন পিছনে এগুলো কিন্তু আমাদের সব মনে করেন যে খালি গাজরের ভিউ, আর এমন ঘাস এবং সেই সুন্দর একটা জায়গা। তা আজকে
আচ্ছা, ওয়েদারে ওয়েদারে গান হয়ে যাক, বুঝতে পারছেন সৌন্দর্য।
ওয়েদারে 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 গান হয়ে যাবে। হাফিজুল অল্প একটু শোনাবে, লতা অল্প একটু শোনাবে।
না না, আজকে ভাই ফুল গান শোনাবে, আজকে তো আমার কোনো চলবে না, বুঝলেন না, আমার কোনো গানই চলবে না এখানে।
আচ্ছা ফুল গানে শোনাক, তারপরে তুমি এক কলি গান শোনাবা। না, তুমি এক কলি গান শোনাবা। দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার গান বেশি ভালো লাগে আপনাদের, আর হচ্ছে যে আপনারা আরো গান শুনতে চান নাকি।
না না, ভাইয়ের গানই ভালো লাগে, কারণ ভাই হচ্ছে নতুন মুখ, নতুন জিনিসের দাম বেশি, এটা মাথায় রাখবেন। তো ভাই আপনি শুরু করেন, আপনি যেই গানটা মানে আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি গাবেন, কারণ আপনার ভালো লাগা মানে ভালোবাসার মানুষের ভালো লাগা। শুরু করেন। হ্যাঁ,
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে পুরাইতে তোমার এত আয়োজন, না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিচয়, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। এটা দর্শক যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
আসলে দর্শক বন্ধুরা, উনি নতুন তো আসলে শরম পাচ্ছে, তবে আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ বিষয়টা হচ্ছে কি, আমার খুব ভালোবাসার, মানে আমি যাকে পছন্দ করি, প্রিয় শিল্পী মমতাজ আন্টি। তো আন্টি কোনো এক সময় আমার পাশে দাঁড়িয়েছিলেন আমার বিপদে। তো এখন আন্টির গানটা গাইলেও অনেক ভালো লাগলো, কারণ এটা জনপ্রিয় কণ্ঠশিল্পীর গান আর অনেক সুন্দর হয়েছে, বুঝছেন? আমি বলার ভাষা নাই, আমি মন দিয়ে শুনলাম। আর আমি দর্শকদের কাছে আশা করব তারা ভালো কিছুই বলবে। যদি আপনাদের কোনো প্রশ্নের অ্যান্সার থাকে বা জানা থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা অনেকেই বলছেন যে আপু তুমি তোমার মতো ভিডিও করো এবং সবার পাশে যারা হচ্ছে তোমার মতো, মানে তোমার মতো যেরকম আছে তাদের পাশে তুমি থাকবা এবং তাদেরকে নিয়ে তুমি ভিডিও করো, আমরা তোমাকে সাপোর্ট করবো। আর আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি যেহেতু এতদিন এত বছর কাজ করেছি মানুষের জন্য, মানে আমার জন্য আমি কোনো কিছুই করিনি। সবাই কিন্তু জানে যে আমি গান বাজনা করি, আমি এগুলো সব মানুষের জন্য করেছি। সব মানুষগুলা এখন বড় হয়ে আমাকে ভুলে গেছে। যাই হোক, সমস্যা নেই, বিষয়টা যে যার যার মতন যার কাজ করবে সে পরবর্তীতে হিসাব দিবে উপরওয়ালার কাছে। যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ক্যামেরাম্যান কিছু বলেন আপনি।
তে আমার গান শুনে খুব খুব মানে খুব খুব পছন্দ হয়েছে গানটা। আমি তো নেক্সট ভিডিওতে আবার হচ্ছে যে হাফিজুলের গান শুনতে চাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা কি চান নেক্সট ভিডিওতে যদি আপনারা যদি আবার হাফিজুলের গানটা চান, তাহলে আপনাদের সামনে হাফিজুল কিন্তু আবার ভিডিও নিয়ে আসবে। এখন সব কিছু ডিপার্টমেন্ট করবে আপনাদের কমেন্টের ওপর। তো আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হাফিজুলের গানটা কী রকম হয়েছে, না?
অবশ্যই।
তো তোমার গানটা কী রকম লাগছে তাই বলো।
আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমার খুব প্রিয় গান এবং প্রিয় মানুষের গান, প্রিয় শিল্পীর গান। তো যাই হোক, এই গানের মধ্যে উনি কিন্তু অনেক কিছু বোঝাইতে চাইছে, আপনারা বুঝতে পারেন নাই। তবে আমি যত আলিফের কাছে শুনছি তার কথা বা তার জীবন কাহিনী, আমি কিন্তু অনেক কিছু বুঝতে পারছি। মানুষের জীবনে সবারই কষ্ট থাকে, আমারও আছে এক কষ্ট, আর একজনের আছে এক কষ্ট, আলিফেরও আছে আর এক কষ্ট, মানে সবার কষ্ট থাকে। এই কষ্ট নিয়েই জীবন, আর কষ্টকে সবসময় হাসি মুখ দিয়ে জয় করতে হবে, মন খারাপ করা যাবে না। এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে ভাই অনেক কষ্ট আসবে জীবনে, অনেক প্যারা আসবে। এই যে আমার ভাসুরের কথাই বলি, উনিই কিন্তু একটা ভুল কাজ করছে, কষ্ট তো আসবে, তাই না? সংসার জীবনে, বাস্তবে সব কিছুর জন্যই কষ্ট আসবে। উনি একটা ভুল কাজ করে দুনিয়া ছাড়ছে। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই আপনারা নেক্সট কমেন্ট করবেন যে ভাইয়ের গান আপনারা শুনতে চান কিনা। তো যাই হোক, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই অনেক লজ্জা পাচ্ছে, বুঝছেন, আমি পকর পকর করতেছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
টাটা।